সালাবা একজন কবিরাজ, জেমাদ ইবনে সালাবা কবিরাজ পাগলামি ভালো করতে পারে। সৌদি আরবের মাটিতে এই কথা ছড়িয়ে গেছে যে মোহাম্মদ পাগল হয়ে গেছে। জেমাদ ইবনে সালাবা এসে বলছে যে তোমাদের মাঝে একটা লোক পাগল হয়েছে, সেই লোকটা কোথায়? আমি তার পাগলামি ভালো করার জন্য প্রস্তুত, আমি তার কবিরাজি করতে পারি। জনগণ বলল, ওই দেখো, ওই যে মোহাম্মদ, তার বিবেক নষ্ট হয়েছে। আল্লাহ হচ্ছেন 360 জন, ও বলছে না আল্লাহ একজন, তবুও নাকি সপ্তম আকাশের উপরে রয়েছে। আরে ইহুদি খ্রিস্টান অন্তত তিনজন আল্লাহ মানে, এ বলছে যে তিনজনও নয়, মাত্র একজন। আমরা না হয় 360 জন মানি, তো ইহুদি খ্রিস্টানেরা 360 জন মানে না, অন্তত তিনজন মানে। এ তিনজন মানলেও তো একটা ভালো কথা হয়। এ বলছে যে তিনজনও নয়, মাত্র একজন সপ্তম আকাশের উপরে থাকে। তাই আল্লাহ তাআলা তাদের মন্তব্য নকল করে বলছেন, আজালাল আলিহাতা ইলাহান ওয়াহিদ ইন্না হাযা লা শাইউন উজাব। আরে এতগুলি মাবুদকে একজন করে দিল, এটা তো বিরাট আশ্চর্য। হায় হায়, এ কি বলে কি, এতগুলি মাবুদকে একজন করে দিল, এটা তো বিরাট আশ্চর্য, এ বলে কি? হয় একে হত্যা করতে হবে, না হয় জেলখানায় বন্দি করতে হবে, না হয় দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, যে কোনো একটা করতে হবে। কেন? আল্লাহ হচ্ছে মাবুদ হচ্ছে 360 জন, আর এ বলছে যে একজন, কি করে সহ্য করা যায়? তাই তারা বলছে এ পাগল হয়েছে। অন্তত তিনজন বললে না হয় মেনে নেওয়া যেত কষ্ট করেও, একজন মানা যায় কি করে? তাই জেমাদ ইবনে সালাবা বলছে যে আপনার বিবেক নষ্ট হয়ে গেছে, আমি কি আপনার ব্যাপারে কবিরাজি করতে পারি? অনুমতি চাচ্ছে। তো আল্লাহর নবী অনুমতি দিবেন বলে দুটা কথা বলছেন। কথা বলতে হলে আগে আল্লাহর প্রশংসা করতে হয় আর নবীর ওপরে দুরূদ পড়তে হয়। এই জন্য এদেশের মাটিতে কোরআন তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু হয়, এটাও ঠিক নয়। কোরআন তেলাওয়াত করলেও আগে আল্লাহর প্রশংসা করতে হবে, রাসূলের প্রতি দুরূদ পড়তে হবে, তারপরে আউযুবিল্লাহ বলতে হবে, বিসমিল্লাহ বলতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, এটাই সুন্নাত। শুধু কোরআন দিয়ে অনুষ্ঠান শুরু হবে না। যদি তাই হয় তাহলে আল্লাহ রাসূল এরকম কিছু করলেন না। যে কোনো আলোচনা যদি বড় শাহাদাত বলতে পারেন, হামদ সালাত ভালো কথা, আল্লাহ রাসূলের মুখ দিয়ে প্রমাণ পাওয়া যায়। আর যদি বড় না বলতে পারেন, ছোট বলেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণ আছে, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু সালামু আলা মান লা নাবিয়্যা বাদা। এটা হচ্ছে আল্লাহর প্রশংসা এবং রাসূলের প্রতি দুরূদ পড়ার সবচেয়ে ছোট মাধ্যম। আল্লাহর নবী কথা বলবেন কবিরাজের সামনে, তাই তিনি শুরু করলেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী এই পর্যন্ত পড়লেন। নিজেই নবী, নিজেই আল্লাহর প্রশংসা করছেন, এরপরে তিনি নিজের ওপরেই নিজের সাক্ষী দিচ্ছেন এবং শান্তির কথা বলছেন। আপনি দুরুদ পড়েন, নবীও দুরুদ পড়তেন। তিনি বলতেন যে আল্লাহ মোহাম্মদ এবং তার পরিবারের উপরে শান্তি অবতীর্ণ করো, যেমন ভাবে ইব্রাহিমের উপরে করেছে। তো তিনি মানুষের সামনে কথা বলবেন, তাই হামদ সালাত শুরু করলেন। এটা ছিল আরবি, কবিরাজও ছিল আরবি, আরবি ভাষা। কবিরাজ আরবি ভাষা বুঝতে পারত। আল্লাহর নবী কিন্তু কথা বলেননি, বলবেন তার সূচনা করছেন। আমরাও দেখি এদেশের আলেম ওলামাগণ দেখি জুমার দিন খুতবায় উঠে কি কি যেন আরবি বলেন, অনেকক্ষণ আরবি বলার পরে দেখি আমাদের সাথে কথা বলছেন। এরকম জালসাতেও দেখি যে আলেম ওলামা দাঁড়িয়ে আরবিতে যেন কি বলেন, এরপরে আমাদের সামনে কথা শুরু করেন। আরবিতে যেটা বলেন সেটা হচ্ছে আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দুরুদ ও সালাম। আমাদের দেশে সংক্ষিপ্ত একটা মানুষের বানানো দুরুদ আছে, সেটা হচ্ছে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। এইভাবে হাদিসে নেই, তবে হাদিসে আছে ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি, আল্লাহর প্রশংসা করলেন, তারপরে তার গুণকীর্তন বর্ণনা করলেন। এই বাক্যের উপরে হয়তোবা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা বা অন্যান্য দেশের আলেমগণ ধরে নিয়েছেন যে নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু নাহমাদুল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, এটুকু বলা যাবে। আমরা এটা সরাসরি নাকচ করি না। তবে আল্লাহ রাসূলের মুখের দরুদ যদি মনে করেন সবচেয়ে ছোট, তাহলে সেটা হলো এই আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আর যদি বড় মনে করেন তাহলে যেটা আমরা বলছি সেটা। এবার কবিরাজ আরবি ভাষার মানুষ ছিল, কবিরাজ বুঝে গেছে। কবিরাজ এখন বলছে ইকরা মাররাতান উখরা, আবার পড়েন তো কি পড়লেন, আবার পড়েন তো কি পড়লেন। তখন আল্লাহর নবী আবার পড়লেন। এবার কবিরাজ বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। কবিরাজের কবিরাজি করা শেষ হয়ে গেল, পাগলামি ভালো করা শেষ। কবিরাজের নিজেরই পাগলামি ছুটে গেল, ও এখন নিজেই ইসলাম গ্রহণ করছে। আপনি কি ভুলে গেছেন? আপনাকে আমি দেখাচ্ছি যে কোন কালেমা পড়ে অমুসলিম মুসলমান হতো, এখনো কোন কালেমা পড়ে অমুসলিম মুসলমান হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আমার মা আপনাকে খুব গালি দেয়, আল্লাহর নবী আমার মা আপনাকে খুব গালি দেয়, তো আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন তো আমার মা যেন মুসলমান হয়। তখন আল্লাহর নবী বলছেন, আল্লাহুম্মা হদে উম্মা আবি হুরাইরা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। এরপরে আবু হুরায়রা দৌড়িয়ে যাচ্ছেন যে উনি আগে যেতে পারেন না, দোয়া আগে কবুল হয়, এগুলি কথা নেই, এগুলো কোন দিক থেকে এসে মিথ্যা কথা ঢুকে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে দরজায় পৌঁছিলেন। অল বাবু মুগলাক, গরিব মানুষ। আবু হুরায়রা গরিব মানুষ, আপনাদের চেয়ে বেশি গরিব। আবু হুরায়রার নিজস্ব বিবরণ যে আমি 2 দিন 3 দিন খেতে পেতাম না, কোনো খাওয়ারই নেই। আমি মসজিদে নববীতে পেট মাটির ওপরে চাপা দিয়ে উপর হয়ে শুয়ে থাকতাম। তো মানুষ আমার খুব একটা দাম দিত না, আমি গরিব মানুষ তো, আমার উপরে লাথি দিয়ে পায়ের পাড়া দিয়ে চলে যেত। তো আমি এইভাবেই থেকে যেতাম, গরিব মানুষ। এখন আল্লাহর নবী দোয়া করলেন, ইনি বাড়ি যাচ্ছেন, বাড়িতে গিয়ে দেখছেন যে বাহির দরজা বন্ধ। জি, সাতক্ষীরার মানুষ আপনাকেই বলছি, মনে কিছু নেবেন না, বাড়ির বাহির দরজা তৈরি করতে হবে। একটা ঘর তৈরি করে আপনি বাড়ি তৈরি করেছেন, এ কথা ভুল, ওটা চলবে না। আহলে হাদিসের কোনো বাড়ি এরকম থাকবে না। বাড়ির চতুর্দিক টাকা থাকলে ইট দিয়ে ঘেরুন, না থাকলে খড় দিয়ে ঘেরুন, না থাকলে চট ছালা দিয়ে ঘেরুন। বাড়ির চতুর্দিক ঘিরতে হবে, মধ্যে একটা দরজা থাকবে, সেই দরজায় একটা দরজা দেওয়া থাকবে, আপনার স্ত্রী বন্ধ করবে বিসমিল্লাহ বলে। যদি দরজা না থাকে তাহলে একটা কাপড় ঝুলানো থাকবে, আপনার স্ত্রী যখন রাতে শুইতে যাবে তখন একখানা ছোট খড়ি খড় কুটা বিসমিল্লাহ বলে এই দরজায় রেখে দিবে। আল্লাহর নবী বলছেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে কোনো শয়তান প্রবেশ করবে না। বুখারী মুসলিমের হাদিস, কথার মধ্যে কথা এসেছে। আপনাকে দেখাচ্ছি আবু হুরায়রার বাহির দরজা আছে, ভিতরে ঢুকতে পারেন না, খুব গরিব মানুষ। দরজায় গিয়ে থেমে গেলেন, ধাক্কা দিচ্ছেন। তবে তিনি বলছেন আমি পানির আওয়াজ শুনতে পাচ্ছি, মনে হচ্ছে যেন আমার মা ভিতরে পানি নাড়াচাড়া করছেন। তিনি কথা বলছেন, তার মানে তার মা গোসল করছে।
ইসলাম গ্রহণ করবে, মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে। যাদের মন পরিবর্তন হয়েছে আপনার প্রতি অসন্তুষ্ট, তার বদনাম করিয়েন না, তার গীবাত করিয়েন না, তার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। তার মনটা ভালো হয়ে গেলেই তো আপনাকে ভালোবাসবে। আপনি রংপুর থেকে এসেছেন বা অন্য জেলা থেকে এসেছেন, এসে বলছেন যে উমুক অমুক বলছে যে খবরদার যায় না নওদাপাড়া, মারামারি হতে পারে, গাড়ি ভেঙে দিতে পারে, দুই একজন মানুষ যাও। আপনি তার ব্যাপারে কিছু না বলে আগে আল্লাহকে বলুন, আল্লাহ ওর ভুল হচ্ছে, তুমি ওকে সংশোধন করো। এই কথা আগে বলতে হবে। আল্লাহর নবী দোয়া করে দিয়েছেন, দোয়া মহিলার ভিতরে লেগে গেছে, আল্লাহ কবুল করে নিয়েছেন। মহিলা আল্লাহ রাসূলকে গালি দেওয়া ব্যতীত ইসলাম গ্রহণ করবে প্রস্তুতি নিচ্ছে। আবু হুরায়রা বলছেন, আমার মা দরজা খুলে দিলেন। দরজা খুলে দিয়ে যখন সামনে দাঁড়ালেন তখন দেখলাম মাথায় উড়োনা চাদর নেই। তিনি বলছেন যে আমার মা খুব তাড়াহুড়া করে এসে দরজা খুলেছে, এই জন্য মাথায় কাপড় দেওয়ার সুযোগ হয়নি। এ দেখেন ছেলের সামনে মা বের হয়ে আসছে, তো মায়ের মাথায় উড়না ছিল না, এ কথা আবু হুরায়রা বলছেন। তাহলে বোঝা যাচ্ছে যে ভিতরেও মহিলা ওড়না মাথায় দিয়ে থাকবে বা বের হলে মাথায় কাপড় দিয়ে বের হতে হবে। হাদিস তো মুসলিম শরীফের। আপনার কাছে বিবেচনা কি? আপনার কাছে বিবেচনা কি? আপনি দেখুন, আমি যেটা বলছি সেটা হচ্ছে দরজা খুলেই মা বেটা সামনাসামনি। আবু হুরায়রার মা বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। এ দেখেন অমুসলিম মুসলমান হচ্ছে। একটু সুমামা বিন ওসাল নামে একজন লোক, খুব সম্মানী, এক দেশের রাজা, সাহাবীগণ ধরে নিয়ে এসে হাতে রশি দিয়ে মসজিদের খুঁটিতে বেঁধে রেখেছেন। এ দেখেন হিন্দু মানুষ মসজিদে ঢুকে বসে থাকতে পারে। বাগমারায় বক্তব্যে গেলাম, বিদায় হচ্ছি তো একটা লোক এরকম ভাবে আঙ্গুল চোখের সামনে নিয়ে এসে বলছে যে হিন্দুর টাকা দিয়ে মসজিদ জায়েজ বলেছেন, কচ্ছপ খাওয়া জায়েজ বলেছেন, আজকে শুকুর খাওয়া জায়েজ করে দিয়ে যান। খুব রাগের উপরে বলছে। তা আমি বলছি যে শুকুরও জায়েজ। কি করে এত খারাপ প্রাণী জায়েজ হলো কি করে? তো আল্লাহ তাআলা বলছেন যে হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম ওয়া লাহমাল খিনজির, তোমাদের উপরে মরা প্রাণী হারাম করা হয়েছে, অমুক হারাম করা হয়েছে, তুমুক হারাম করা হয়েছে, শুকুর হারাম করা হয়েছে। বলতে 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 আবার কথা উল্টে ধরলেন, ধরে বলছেন যে ফামানিস্তুরা গায়রা বাগলাদ, তবে যদি শুকুর ছাড়া আর কোনো খাওয়াই না থাকে, যদি এই শোর ছাড়া আর কোনো খাওয়াই না থাকে, তাহলে তুমি বেশি করে খেও না, শরীয়ত মানি না এই বলে খেও না, একটু খেয়ে নাও। এই যে দেখেন শুকুর জায়েজ হয়ে গেল।
কোরআন মাজিদের আয়াত তো বুঝে না, এই জন্য রাগ করে বলেছে। এই দেখেন, একজন হিন্দুকে মসজিদে বেঁধে রাখা হয়েছে, ইসলাম গ্রহণ করেনি। আল্লাহর নবী বলছেন যে সুমামা, তুমি কি ইসলাম গ্রহণ করবে? সুমামা বলছে, তাক্তল তাক্তল জাদামিন আইনতুনি এমতুনি ওয়ালা শাকেরিন। এই ইসলাম গ্রহণ করব মানে আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে আপনাকে হত্যা করা হবে, আপনি যদি আমাকে ছেড়ে দেন তাহলে আপনার শুকরিয়া আদায় করা হবে, ছাড়তে গিয়ে যদি পয়সা চান প্রদান করা হবে। আল্লাহর নবী কিছু বললেন না। পরের দিন বলছেন, সুমামা তুমি কি ইসলাম গ্রহণ করবে? সুমামা বলছে, ইসলাম গ্রহণ করব মানে আপনি যদি আমাকে হত্যা করেন রক্তের প্রতিশোধ নেওয়া হবে, আপনি যদি আমাকে ছেড়ে দেন শুকরিয়া আদায় করা হবে, ছাড়তে গিয়ে যদি পয়সা চান প্রদান করা হবে। আল্লাহর নবী কিছু বললেন না। পরের দিন বলছেন, সুমামা তুমি কি ইসলাম গ্রহণ করবে? সুমামা বলছে, আমি ইসলাম গ্রহণ করব মানে আপনি যদি আমাকে হত্যা করেন রক্তের প্রতিশোধ নেওয়া হবে, আপনি যদি আমাকে ছেড়ে দেন শুকরিয়া আদায় করা হবে, ছাড়তে গিয়ে যদি পয়সা চান প্রদান করা হবে। আল্লাহর নবী বললেন, সঙ্গী সাথী ফাতলে কুহ, একে ছেড়ে দাও, এ চলে যাক। সাহাবীগণ তাকে ছেড়ে দিলেন। এবার লোকটা চলে যাচ্ছে আর মনে মনে বলছে, ভদ্র মানুষ হলে কি আর এত বড় ভদ্র হতে হয়? ভদ্র মানুষ দেখেছি, তবে এত বড় ভদ্র দেখিনি। যার বাড়িতে আমি 3 দিন থেকে বাঁধা আছি, রশি দিয়ে বাঁধা আছি, তাকেই বলছি যে আমাকে হত্যা করলে তোমাকেও করব। এরপরেও আমাকে ছেড়ে দেন না, এ খুব ভালো মানুষ। ব্যাক করে এসে সামনে একটা পেয়েছিল, পুকুর ছিল, পানি পেয়ে গোসল করে ফিরে এসেছে। ইসলাম গ্রহণ করলে গোসল করতে হয়। গোসল করে ফিরে এসে বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। এ দেখেন অমুসলিম মুসলমান হচ্ছে। এই কথা দেখাতে গিয়ে আপনাকে বুখারী মুসলিম থেকে কয়েকটি হাদিস পেশ করে দেখালাম। যাক, আপনার কৌতূহল প্রথম রাকাতে সিজদায় চলে যাওয়ার ব্যাপারে এই কৌতূহল অন্তত আহলে হাদিসের জন্য না থাকাই ভালো। বলছিলাম, মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, হে বিশ্বাসীগণ তোমরা আল্লাহর আনুগত্য করো। আল্লাহর আনুগত্য করো মানে আল্লাহর আনুগত্য কি দিয়ে করবেন? আল্লাহর আনুগত্য মানে তার সাথে শিরক করতে হবে না, তিনি এক অদ্বিতীয় এই বলে তাকে মেনে নিতে হবে। এটাই হচ্ছে আল্লাহর আনুগত্য। আল্লাহ কি আপনার বাড়িতে আসবেন, আপনি তাকে মান্য করবেন, সম্মান দিবেন? জি না। আল্লাহ এক অদ্বিতীয় এই বলে তাকে মেনে নিবেন, তার কোনো শরিক নেই। এটাই হচ্ছে আল্লাহর আনুগত্য করা। আল্লাহ তাআলা বলেন, আতিউর রাসূল, তোমরা রাসূলের আনুগত্য করো। রাসূলের আনুগত্য মানে অন্তত ইবাদতের জগতে যত ইবাদত আছে সব রাসূলের পদ্ধতিতে হতে হবে। এটাই হচ্ছে মূলত আনুগত্য। এরপরে সামাজিক জীবনে চলাফেরার ব্যাপারে আল্লাহর নবী যেসব বৈশিষ্ট্য পেশ করেছেন, এসব বৈশিষ্ট্য আপনার ভিতরে আসতে হবে। সংগঠন করছেন করেন, মানুষকে গালি দিতে পাবেন না, মানুষের নিন্দা করতে পাবেন না। মানুষ যদি আপনাকে গালি দেয় তাহলে তার জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হবে, তার জন্য আল্লাহর দরবারে হেদায়েত চাইতে হবে। এই হচ্ছে আল্লাহর রাসূলের আনুগত্য। আল্লাহ তাআলা বলছেন, তোমরা নবীর আনুগত্য করো। কিভাবে করবেন? মহান আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো, রাসূল যা নিষেধ করেছেন তা বর্জন করো। যেটুকু করবেন তাতে আল্লাহর রাসূলের দেওয়া থাকতে হবে, যা করবেন না আল্লাহর নবী নিষেধ করেছেন বলেই প্রমাণ থাকতে হবে। এটাই হচ্ছে রাসূলের আনুগত্য। এরপরে আল্লাহ রাসূল চিরদিন থাকবেন না, এই জন্য একজন আমিরের দায়িত্বশীলের প্রয়োজন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াউলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যাকে আমির হিসাবে নির্বাচন করা হয়েছে তাকে তোমরা মান্য করো, তার আনুগত্য করো, তার অনুসরণ করো। উল্লেখ্য যে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, যদি আমিরের আনুগত্য করতে গিয়ে আল্লাহর নাফরমানি হয়, পিতামাতার আনুগত্য করতে গিয়ে আল্লাহর নাফরমানি হয়, তাহলে তা করা যাবে না। আল্লাহর নাফরমানিতে কোনো মানুষের আনুগত্য চলে না। বলছিলাম, হে উপস্থিত বৈঠকের দ্বীনি মুসলিম ভাই বোন, আপনারা আপনাদের এই অস্থিরতা চলাচল গতি বন্ধ করে আমার দিকে লক্ষ্য করুন। আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণের চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের নির্ধারিত মানুষ আমিরের আনুগত্য করো, যতক্ষণ পর্যন্ত আমির আপনাকে কোরআন হাদিস ভিত্তিক আদেশ করবেন আপনারা তাকে মানবেন। আল্লাহর নবী বলেন, ইন উম্মিরা আলাইকুম আব্দুন মুজাদ্দা, যদি তোমাদের সামনে একজন কান কাটা, চক্ষু নষ্ট, একেবারে কালো কুৎসিত, দেখতে ভালো নয়, অপছন্দ মানুষকে যদি আমির নির্ধারণ করা হয়, ওয়ায়াকুদুকুম বিকিতাবিল্লাহে, আর এই আমির যদি তোমাদেরকে আল্লাহর কিতাব অনুপাতে নিয়ে যায়, আল্লাহর নবীর বিধান অনুযায়ী ডাক দেয়, তাহলে ফাসমাউলাহু ওয়াতিউ, তোমরা তার কথা শোনো এবং তাকে মান্য করো। আগে শুনতে হয়, তারপরে মানতে হয়, না শুনে মানা যায় না। আল্লাহর নবী বলছেন ফাসমাউলাহু, তাহলে এই কানকাটা, চক্ষু নষ্ট, কুৎসিত আকৃতির মানুষটা আমির নির্বাচন হয়েছে, তাকে তোমরা মান্য করো, যদি এই আমির তোমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী পরিচালনা করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, কেউ যদি আমার আনুগত্য করে তাহলে সে আল্লাহর আনুগত্য করলো। ওমান আসানি ফাকাদ আসা আল্লাহ, কেউ যদি আমার নাফরমানি করে তাহলে সে আল্লাহর নাফরমানি করলো। ওমাইতুল আমিরা ফাকাদ আতানি, কেউ যদি আমিরের আনুগত্য করে তাহলে সে আমারই আনুগত্য করলো। তাহলে আমির একজন ব্যাপার, কিয়ামত পর্যন্ত আমিরের একটা পদ থেকে যাচ্ছে, যার আনুগত্য করতে হবে। এ কথা আল্লাহর নবী বলছেন। তিনি বলেন।